Audio Jungle. Audio Jungle.
উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছেন, সেই প্রকল্পগুলো দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে প্রতি মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার যে উদ্যোগ নিয়েছেন, তাতে করে যথেষ্ট সফলতা পেয়েছেন বলে দাবি উত্তর চব্বিশ পরগনার বারাসাত সংসদীয় জেলার কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি তথা রাজ্য মুখপাত্র মাহফুজার রহমানের। আসুন শুনে নেব তার মুখ থেকে তিনি কি বলছেন, দেখুন।
পরিচয় করিয়ে দিই, তাই না? চলেন,
এরা খুব ভালো মেয়ে।
ওই ওখানে বলছিলেন আগের বছর আপনি, চলেন।
হাজার
রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম।
পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মানুষের সেবায় এই দুয়ারে সরকার পরিকল্পনা চালু করেছেন। এটা নবম পর্যায়ে। এটা শুধু কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী আপামর জনগণের একদম নিচের তলার মানুষের, যারা অফিস আদালতে যেতে কষ্ট পায়, ভয় পায় বা তাদের গিয়ে অনেক সময় ফিরে আসতে হয়, তার থেকে মুক্তি দেওয়ার জন্য একদম নিম্ন স্তরে এসে নিচে তার এসে সেই মানুষগুলো তার কাজের তাগিদের সুরাহা করবার একটা ব্যবস্থা। এবং এই দুয়ারে সরকার প্রকল্প আসার পরে পশ্চিমবঙ্গের মানুষ সব থেকে বেশি উপকৃত, খুশি।
প্রত্যেকটা কাউন্টারে জলের ব্যবস্থা করো, প্রত্যেকটা কাউন্টারে জলের বোতল দিয়ে এসো, প্রত্যেকটা কাউন্টারে জলের ব্যবস্থা করো।
এবং আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেসব পরিকল্পনাগুলো এসছে, অত্যন্ত যারা একদম নিচের তলার মানুষ, দিন আনে দিন খায়, খেটে খায়, মেহনতি, লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, যাদেরকে যাদেরকে আমরা যারা উচ্চ পর্যায়ে আছি বা যারা উচ্চ পর্যায়ে অনেক সময় ইগনোর করে, সেই মানুষগুলোকে একদম একশো পার্সেন্ট সম্মানের সঙ্গে এই সেই কাজগুলো পরিষেবা দেওয়ার জন্য দুয়ারে সরকার, এবং এটা সাংঘাতিক সফল হয়েছে।
বেজুদা, বেজুদা জল কোথায়?
তার প্রমাণ সারা রাজ্য জুড়ে সমস্ত রাজনৈতিক দলের কর্মী, এখানে C P M, Congress, Forward Bloc, B J P, R S S, যাই বলুন না কেন, সব মানুষগুলো এখানে এসে পরিষেবাটা নিচ্ছে।
বেজুদা কোথায়? জল কোথায়?
এতে তৃণমূল কংগ্রেসের কোনো বাধা বা কোনো আপত্তি নেই। মানবিক মুখ্যমন্ত্রীর সেই চিন্তাভাবনায় এই পরিকল্পনাগুলো এবার দুয়ারে সরকারের সাঁইত্রিশটা পরিকল্পনা দিয়েছে, সেটা মানুষ নিচ্ছে। এই
নাম।
মাহফুজার রহমান, বারাসাত সংসদীয় জেলা তৃণমূল কৃষক কংগ্রেসের সভাপতি আর national leader of Mamata Banerjee, রাজ্যের মুখপাত্র।
Audio Jungle.
Audio Jungle.